ইন্না লিল্লাহ। এই মুহূর্তে ভয়াবহ মর্মান্তিক একটি ঘটনা। ফুফাতো ভাইয়ের হাতে মামাতো ভাই খুন। ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ ইউনিয়নে মর্মান্তিক একটি ঘটনা আমরা জানতে পেরেছি। আমরা ঘটনাস্থলে এসেছি। কি হয়েছে সেই ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সিলেট নাইন, গোলাপগঞ্জ টিভি এবং সিলেট টাইমসের সাথে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা একটি চাঞ্চল্যকর একটি তথ্য পেয়েছি যে ফুফাতো ভাইয়ের হাতে মামাতো ভাই খুন হয়েছে আজ সকালে গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ ইউনিয়ন জামিটিকি এলাকায়। আমরা সেখানে আছি, সেই বাড়িতে যেখানে ঘটনাস্থল হয়েছে, যেখানে ঘটনা হয়েছে সেই বাড়িতে এই মুহূর্তে আমরা আসার চেষ্টা করেছি এবং আত্মীয় স্বজনদের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আত্মীয় স্বজনদের কান্নার রোল। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কান্নার রোল, আত্মীয় স্বজনরা এই মুহূর্তে কান্না রোল পড়েছে। আমরা অবশ্যই জানার চেষ্টা করব কি নিয়ে এই ঘটনা হয়েছে বা কি নিয়ে এই হত্যাকাণ্ড। আমরা অবশ্যই জানার চেষ্টা করব। এখানে ফাহিম নামের যে যুবক আজকে সকালে পৈতৃক সম্পত্তি, আমরা যতটুকু জানি পৈতৃক সম্পত্তি নিয়ে তাদের মধ্যে সকালে একটি বিরোধ হয়। সেই বিরোধের সুবাদে কিন্তু এই ঘটনাটি ঘটে, যতটুকু আমরা জানতে পেরেছি পেরেছি যে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে একটি বিরোধ হয়েছে। সেই বিরোধের জের ধরে কিন্তু দুই পক্ষের একটি সংঘর্ষ হয়। সংঘর্ষের এক পর্যায়ে কিন্তু ফাহিম নামের মামাতো ভাই যে ফাহিম, যে যুবক হত্যাকাণ্ড হয়েছে, যে যুবক খুন হয়েছে, সেই যুবকের নাম হচ্ছে ফাহিম। তাকে কিন্তু ফুফাতো ভাই এক পর্যায়ে ধারালো অস্ত্র সহকারে আঘাত হানার কারণে কিন্তু ফাহিম ঘটনাস্থলে কিন্তু মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শোকসন্তপ্ত পরিবারের এই মুহূর্তে দেখতে পাচ্ছি, শোকসন্তপ্ত পরিবার, তারা কান্নার রোল পড়েছে। ফাহিমের মা, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীরা এই মুহূর্তে আসছেন ফাহিমের বাড়িতে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাই। আমাকে লাইভে অনেকেই ফোন দিচ্ছেন, দয়া করে আমাকে এই মুহূর্তে লাইভে ফোন দিবেন না, এখানে নেটওয়ার্ক জটিলতা চলছে। অনুগ্রহ করে আপনি আমাকে টেক্সট পাঠিয়ে দিন। আমরা একটু ঘটনাস্থলে যাওয়ার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব ফাহিমের আত্মীয় স্বজন। আপনি কিতা বলেন ফাহিমের? জি, একটু তা মাতুক বাবা। আমি জানার চেষ্টা করবো একটু। ঘরের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করেছি। ফাহিমের মামা, ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কি হয়েছিল ফাহিমের সাথে বা কি জন্য ফাহিম আজকের এই হত্যাকাণ্ড, একটু ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
আচ্ছা, আজকে কি তো হয়েছিল লেগে একটু তো আমরা একটু তো ক্লিয়ার করে না না।
আমরা তো আমার বাড়ি হইল শহরিয়াত, আমার বাইক না, হে সিলেট থাকে।
আচ্ছা
তার বাপর লগে চাচার লগে কিটা এক সম্পর্ক, কিটা একটা দুর্ঘটনা ঘটছে, যে কোনো একটা সূত্র আছে, ওই তার বইন একজন বাড়িতে থাকে তার লগে।
আচ্ছা,
তো আমার বাইক নাই তো জানে না, এদিন বলে পুলিশ আইব মনে করিয়া আমার বনি জামাইও গেছেন কি বারইয়া, আমার বোন গেছে গিয়ে আমার বাতি এগুলো লন্ডন যাইতো, তাইরে বিদায় করাত, তাইও হন বাগনিও আমার হন। আর হে আইছে বাড়ি, আইয়া বলে আমরা তো শুনছি দর্শি নাই, গালাগালি বলে করছে, মারেও মায়ে কইরা আমারেও বকাবকি করে, আমি কইছিলাম মনে আইতো না করছে, আইতো নাই গুছা করিয়া। ওটা বলে বকাবকি, ওটা হৌফকর যে
আডি আডি বাড়াই ওটা তো ক্লিয়ার
মহিলা মহিলায় কইছে যে আমার আমারে গালাগালি খরচখানে এই খরচখানে সেই খরচখানে, ও তাইর ফুয়াই বলে লইয়া আইছে তিরিশ এখানে আইয়া ও ন মোটামুটি ফাড় মারি দিছে। ফাড় অস্ত্র সরাসরি ওগরের আমার বাইকনা ওগরের বাইকনাই দেখছে যে ও ফুয়াই লইয়া আর আত করি ওই সময় সরাসরি দেখছে।
মানে অস্ত্র দিয়া আঘাত করছে নাকি সরাসরি? দেখছেন সরাসরি
ওই সময়
যে হত্যাকাণ্ড ঘটাইছে আর কি, তার নামটা কিতা হইল গিয়া?
তার নাম আমার জানা নাই তো কিতা ফুফুর ঘরের ভাই, ফুফাতো ভাই
তো এ সম্পর্কে কিতা হয় যে আজকে ফুফাতো ভাই ফুফাতো ভাই ও ও বাড়িতে ও বাসস্থান ওখানে বসবাস করে।
ও যে তো তারা তার বাড়ির তো নে তার বাপরে মারে তারা খেদাই দিছইন, তখন আশ্রয় দিছইন এরা।
আমরা একটু আমরা একটু স্থানীয় মানুষের জিজ্ঞেসলাম যে তারা পৈতৃক সম্পত্তি বা সম্পত্তি লইয়া কি তার জায়গার একটা বিরোধ লইয়া হইল গিয়া এই হত্যাকাণ্ডটা হয়েছে, আপনি এটা এখনো পর্যন্ত জানছেন না?
জাগাত জাগাত তো ঠিক আছে, জাগাত তো তাইর বাপর শুনিব, ও জাগা সম্বন্ধে লিয়াও, কিন্তু ই যে ফুলাটা যে মারা গেল এ তো ইয়েতে আসিল না, বাড়িতেই আসিল না, এ সিলেট চাকরি করে।
ধন্যবাদ। আমরা আরো জানার চেষ্টা করব দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে সিলেট নাইট, সিলেট টাইমস এবং গোলাপগঞ্জ টিভির লাইভে যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আরো জানার চেষ্টা করব ফাহিমের হত্যাকাণ্ড আসলে কি নিয়ে হয়েছিল সেটি তার আত্মীয় স্বজনরা আছে এই মুহূর্তে, আমরা তাদের কাছ থেকে অবশ্যই জানার চেষ্টা করব এবং সঠিক যে তথ্যটুকু আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই একটু লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেকে আছেন যারা দেখেছেন, প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। কেউ নাইনি, সারা দেখছে একটুটা
আইবো আমি জানি না।
এটা জানেন না?
না না।
এগুলো দুদিন আগে তো বিচার একটা হয়েছে মনে করেন, বিচারও যে সালিশদের আসলা, সালিশেরা মনে করে তার শরীর
আমরা একটু আমরা একটু জানার চেষ্টা করব যে কিভাবে এই হত্যাকাণ্ড বা কি নিয়ে হয়েছিল। গত দুদিন আগে কিন্তু সেই বিষয় নিয়ে কিন্তু একটি সালিশ বসেছিল, সেই সালিশে একটি সিদ্ধান্ত হয়েছিল। এ নিয়ে কি বলতে চাচ্ছেন প্রত্যক্ষদর্শী একজন?
না, ওই দিন আমি প্রত্যক্ষদর্শী ছিলাম না, আমার বাগনা পড়ে যে জিয়ে যেটা ওই ফাহিম যেটা যে মারা গেছে, বা ও তার চাচা ভাই যে দাইম যে, বা তার চাচা যে অগরের যে আব্দুল হান্নান মনে হয় জিও সিএনজি চালান। মামলাটা হয়েছে মনে হয় অনেক আগে হয়েছে মামলা, থানা থেকে মনে হয় তারা সালিশ জনে আনছেন গছিয়া সমাধান করে দিবার লাগে। তে রমজান মনে করে জিও করে বাক্কার সময়টা ঈদ পর্যন্ত কি সময়টা পাস করা হয়েছে। গত মনে করেন তিন চার দিন আগে জরিফটা হয়েছে জায়গা লিয়া, যে জরিফের সময় উপপক্ষেরও আমিন আছিল। এখন জরিফ থেকে যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তার দিন যে আমিন আনছিল ও আমিনের কিছু প্রশ্নের কেন্দ্র করিয়া এখন মনে করেন কিছু জায়গা মনে হয় বাড়ি যায় আগে, অর্থাৎ তারা দেওয়া লাগে রিটার্ন, ওটা লিয়ে হতা হাঁটাহাঁটি করে এখন বিচারি হল একটা পক্ষ হয়ে গেছেন। বিচারিটা সমাধান হয়েছে না, ও বিচারি হল গেছে নাকি। তখন তার চাচা যে অগ্র যে সিএনজি চালান ছোটো যেন ও এন উপরে ব্লেম দিচ্ছেন যে এন কিতা আব্দুল হান্নান, আব্দুল হান্নান ভাই তার উপরে মনে হয় ব্লেম দিচ্ছেন যে তাই এরার উপরে গালাগালি করছেন। এখন তাই ঢাকা দক্ষিণ গেলে তারা মারবা ধরবা লাখান, তাই মনে করে ওই যে সিএনজির চেয়ারম্যান যে তারা এরা জানাইছেন বা স্ট্যান্ডারে জানাইছেন। তা বিচার যে তারা যে ফুয়া যে মারা গেছে তার যে বনি জামাই এবার চেয়ার তো সিএনজি চালা, তারা তো স্ট্যান্ডার্ডের একটা মিল আছে। তখন ওই যে রাজু মেম্বার খেয়ে এন মনে হয় সালিশ ইনো যে পাইমি না হেত মনে হয় সিলেট হে চাকরি করে
ফাহিমে শ্রমিক নেই যে হত্যাকাণ্ড ঘটেছেন লাগি, যে লাগি ফাহিমে খুন করছেন তাই লাগি
ও কোনি বা জয় কোনি বা হে তাইনো শ্রমিক। তো তাই খরচ কিন্তু আপনার জিও কিতা তো হয়তো তারা সিএনজি হলো ড্রাইভার হলো তো তারা একটা শ্রমিক হলো তো একটা সংগঠন আছে, তারাও বিচারের যে হান্নান বাইরেও নিষেধ দেওয়া হয়েছে যে তাই ঢাকা দক্ষিণ না দিবার লাগে। পরবর্তীতে দিন রাত্রে একটা মনে হয় ও ঢাকা দক্ষিণ কোনো জায়গাত হয়তো রাজু মেম্বারের বাড়িতে একটা বয় হয়েছে, বয়া থেকে সিদ্ধান্ত হয়েছে যে যিহত অন্য প্রত্যক্ষদর্শী যে আর বিচারি হলো এগারো কয়েকজন আসলা এরা খার বলে কিতা ফাস্টফুড নিছে কি, এরপরে ইয়ে নিছে কি কিতা আপনার মোবাইলটো বলে তা দাইম যে ও যে মনে তারা যে তারা বাপ বাড়িত নাই অগরর তো দাইমে বলে তারা মোবাইল বলে নিছে কি, অর্থাৎ সম্পর্কে তাদের মনে তারা একটা অভিযোগ দিছেন। আমরা তারা যদি অভিযোগ দেওয়া হয় তুমি যে ফলে যে দারগর লগে মাতিছে, দারগর নাম রাইছে না কিতা জানি না, ওতে দারগর লগে যোগাযোগ করো। তখন বাদ ও যে দাইমেও ফোন দিছে দারগরে বা তারা চাচা যে হান্নান তাইনও ফোন দিছেন, দারগা ফোন রিসিভ করছেন না, দুই দিন পর্যন্ত ফোন দিতে দিতে রিসিভ করছেন না। তখন তারা মনে হয় বাড়িত পুরুষ সকল কেউ থাকলে না মনে হয় মামলার বয়ে যে এমনি তো মনে হয় সালিশ সকলের যোগাযোগ না, এরা তো আর যোগাযোগ করে না, তারা এখন পক্ষ হয়ে গেছে, এখন পুরুষ
বাড়িত পুরুষ নাই।
ভাই লাইভ ঢুকমু একজন
নাই আর ফুয়াটা বাড়িতে আছিল না, আর বাড়িতে এখন পুরুষ সকল তো নাই, আর তখন হ্যাঁ সিলেট থাকে, সিলেট থাকে, হ্যাঁ সিলেট থাকে।
তাইন থাকুন খানো, তাইন থাকুন কোন জায়গা? সিলেট থাকুন।
আর পুরুষ না, আর হে তো মনে করেন জানেও না যে বাড়ির কি ঘটনা এখান। আর তার মা গেছিল কি মনে করেন মা বোন লিয়ে গেছেন কি তার যে মামুর করে বোন বিদায় দেওয়াত মামুর বাড়ি গেছেন কি।
মেহমান বাড়ি
আরও সুবাদে হে মনে করেন বাড়িতে এসে আইয়া মনে করেন হে তো মা না দেখে তার তার হে বগ্র বকাবকি করে, হে তো পারপাসের কোনো বিষয়টা জানে না। আর হেরা মনে করছে মনে করে যে কিতা তারা তারা গালাগালি করে বা হে কোনো উদ্দেশ্য প্রণোদিত হয়েছে, অত বেরিয়ে তারা লোকে হত্যাকাণ্ডটা ঘটাইছে কি।
হত্যাকাণ্ড বন্ধই করে
জি হয়। আর ওসব ওই যে আমি যেটা শুনছি আর কি, মহিলা এ বা তারা অত বাড়তো নাই, বিচারেও হলো একটা কিতা হয়ে গেছে, মনে করেন ইন্টারেস্টেড হয়ে গেছে।
মেডিকেল নেওয়ার পরে কিটা মারা গেছে না ঘটনাস্থলে সে মৃত্যুবরণ করছে?
জি না, যত মেডিকেল নেওয়ার পরে, জি মেডিকেল নেওয়ার পরে আমি যতটুকু শুনছি যে বিচারি বাজে বাজে আছেন সালিশর, এরাই মনে হয় একটা ও জেন্টাল একটা মধ্য দিয়ে ঘটনাটা ঘটেছে।
মেডিকেল নেওয়ার পরে হইলে মৃত্যুবরণ করছে। আপনার জানার মতো এই বাড়ির যারা ঘটনাস্থল দেখছে এমন প্রত্যক্ষদর্শী একজন,
জি এটা মহিলা হলো, মাত্র দুইজন তো মহিলা হলো একটা।
এখন একজন তো আমরা দেন না, আমরা একটু মাতি
দুই মহিলা।
আচ্ছা দিলাম।
তার লাগে।
ধন্যবাদ ভাইকে। আমরা আরো জানার চেষ্টা করব ঘটনাস্থল পরিদর্শন করেছেন বা ঘটনাস্থলের প্রত্যক্ষদর্শী যারা ছিলেন। আসলে আমি ওনার কাছ থেকে জানতে পেরেছি যে বাড়িতে কোনো পুরুষ শূন্য ছিল। যে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন ফাহিমের বাড়ি, যে আজকে সকালে কিন্তু ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানা ঢাকা দক্ষিণ ইউনিয়নের জামিটিকি এলাকায় যে হত্যাকাণ্ড হয়েছে, সেই ফাহিমের ঘর আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে পুরুষ শূন্য অবস্থায় ছিল। এর জন্য একজন আমাদেরকে এই তথ্যটি দিয়েছেন। আমরা আরো জানার চেষ্টা করব এবং ভিতরে প্রবেশ করব। এখানে আত্মীয় স্বজন এবং ফাহিমের মা, আত্মীয়রা এবং কান্নায় জর্জরিত হয়ে আছেন। অনুভূতি নেওয়ার চেষ্টা করব, কি বলতে চাচ্ছেন এই মুহূর্তে। অনেকে কিন্তু আপনারা মাইন্ড করবা না, আমরা নিউজটা করলাম, সমস্যা না। ফাহিমের মা নেই হোক বা বইনুর কেউ আসন নেই, একটা মানে বইনের তুলকা। আমরা একটু ভিতরে প্রবেশ করেছি, সেটি অবশ্যই ফাহিমের বোন আছে। আসলে এই মুহূর্তে কথা বলার বাক রুদ্ধ, তারপরেও আমরা ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। মর্মাহত অবস্থায় উনি আছেন, তারপরেও আমরা ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব যে আজকের ঘটনাস্থল কি নিয়ে হয়েছে এবং উনি প্রত্যক্ষদর্শী কি, একটু আমাদেরকে জানাবেন। আচ্ছা বোন, আজকে যে একটা ঘটনা হয়েছে, ফাহিম আপনার কি তা সম্পর্কে?
আমার ভাই।
আপনার বাড়ি, আপনি কি তা গরু আসলানি যখন ঘটনাটা হয়েছে?
জি। জি না, আমি আমি বারোটার সময় আমি আর আমার আম্মা আমরা নানা বাড়ি গেছি কি, নানু বাড়ি।
আপনার বাড়ি? আচ্ছা,
আর আমার বাবা বাড়িতে আসলা, তো বাড়িতে ইয়া গেছি আমরা, আমার আম্মা আর আমি। দশটার সময় ফোন দিছেন, ফোন দিয়া বল দশ এগারোটা এগারোটার সময় বলছেন যে বাড়িতে আসছেন, দরজা লাগাই। বলে আব্বা কই? আমি আমার আমার সাথে প্রথমে কথা বলছেন, আব্বা কই? আব্বা বলছে আব্বা নাই, তালা মারা। তো আমি আম্মারে জিজ্ঞাসা করছি আব্বা কই? কইছেন পুলিশ আইছে, পুলিশে আইছিল আর তাইন গেছেন গিয়া হরিয়া তালা মারিয়া। পরে।
জেলা।
পরে
রিল্যাক্স।
বনি লাগি দোকান কাপড় লইয়া আইছেন রে বাবা বল বাবা বল, আমার বনি লাগি দুইটা কাপড় লইয়া আইছেন, আমার লইয়া আইছেন আমার শুক্রবারে আয়
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ফাহিমের মা ঘটনাস্থল।
শুক্রবারে আয়। আর আমার বুয়া মাথা করি মনে হয় তারা জাল করি তার বাপরে ওরাইয়া দিলাইছইন, যে পুলিশ আনাইয়া ওরাইয়া দিলাইছইন রে। আর ও বাদে আমার বুয়া আইছে তারা মারি জইন। আমি হতে শুনছি স্যার, কোনটা শুনছি না, আমি জানি না, আমি আর জানি একদিন বাদে শুনছি যে আমার বুয়ারে লইয়া তারা হসপিটাল যাইরা।
উসমানীতে
তার লগে কিতা সমস্যা আছিল আপনার?
সমস্যা আমার কোনটা নাই, তারা রোগর লগে লাগ কি তারা জায়গা লইয়া আমার কোনো সমস্যা নাই রে বাবা, আমার কোনো সমস্যা নাই রে বাবা, আমার কোনটা নাই।
চাচার সাথে চাচার সাথে
আমার দুই বুয়া বাড়িতে থাকেন না, আমার দুই বুয়া দোকান নাই গুছিলের থাকে উজে ঘুমো আর সইন তারা সপ্তাহ শুক্রবারে আয় অনু থাকে আর এই গুছি ঠেঙ থাকে রে বাবা। আমরা মা বুড়ি যা বাড়ি তার কেউ বাড়িত নাই, আমার দুই বুয়া।
আমার একটা দাবি কো, আমার কোন দাবি কো
আমার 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 একটা দাবি তুমি দিন পারবাই নি করতা, আমার কোন ওর বদলা কোন হইছি তো আমি
আমি কোনো বদলা কোন
বিচার চাই, বিচার বিচার কোনো বিচার চাই এখন।
আমি বিচার চাই আর রে বাবা, তোমার দাইন পারবাই নি করতা আল্লাহ বাবা। আরে বাবা, আমি আর পারতাম না।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মর্মাহত অবস্থায় আছেন ফাহিমের মা, বোন, আত্মীয় স্বজনরা কথা বলতে পারছেন না, বাকরুদ্ধ হয়ে যাচ্ছেন। আসলে মর্মান্তিক এই ঘটনা, ছেলেকে ঘরে রেখে বাইরে গেছেন, ঘরে ফিরে আর ছেলেকে পাচ্ছেন না, মধ্য রাস্তায় খবর পাচ্ছেন ছেলে লাশ হয়ে বাড়িতে ফিরছে। আসলে একজন মা, তার সেই কষ্ট হওয়ার কথা। তারপরেও উনি যতটুকু আমাদেরকে তথ্য দিয়েছেন এই অবস্থায় অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আরও অনেক প্রত্যক্ষদর্শী বা এখানে ফাহিমের অনেক আত্মীয় স্বজনরা এই মুহূর্তে তাদের কাছ থেকেও আমরা একটু জানার চেষ্টা করব। আমি আবারও বলছি, আজ সকালেই সিলেটের গোলাপগঞ্জ, ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ ইউনিয়ন অর্থাৎ জামিটিকি এলাকায় কিন্তু এই হত্যাকাণ্ডটি হয়। ফুফাতো ভাইয়ের হাতে মামাতো ভাই খুন হয়, সেটি অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে আপনারা জেনেছেন।
আর এই মুহূর্তে আমরা সিলেট নাইন গোলাপগঞ্জ টিভি এবং সিলেট টাইমস থেকে সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং জানানোর চেষ্টা করেছি এবং সঠিক তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি কিভাবে হত্যাকাণ্ডটি হয়েছিল। পূর্ব শত্রুতার জের ধরে বা কোনো শত্রুতা ছিল না তাদের মধ্যে, জায়গার মধ্যে তাদের পৈতৃক সম্পত্তি নিয়ে একটি বিবাদ ছিল, সেটি গ্রাম্য সালিসের মধ্য দিয়ে কিন্তু সেটি নিষ্পত্তি হওয়ার কথা ছিল বা নিষ্পত্তির পথেই হাঁটছিল, কিন্তু আজ সেই নিষ্পত্তির দিক থেকে তারা নিশ্চিতভাবেই ফাহিম ছিল বাড়িতে, তার মামা ফুফাতো ভাইরা হঠাৎ বা হঠাৎ করে তার উপর অতর্কিতভাবে তার উপর হামলা করেন এবং শেষ পর্যন্ত ফাহিম ঘটনাস্থলে কিন্তু মর্মান্তিকভাবে আহত হন। সেখান থেকে তাকে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাকে ওসমানী মেডিকেল প্রেরণ করা হয়, সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেশ এবং প্রবাস থেকে ফাহিমের পরিবার চায় এই হত্যাকাণ্ডের বিচার হোক, আমরাও চাই, সবাই চায়। দেখতে পাচ্ছেন ফাহিমের দাদি নানি, ফাহিমের নানি মাটিতে লুটে পড়েছেন ফাহিমের জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আপনি কিছু কইতা চাইরানি, একটু বক পাবো।
কিছু কইতাইনি? ও মা, কও কও, তোমার নাতি কিলা মারছে কও তুমি।
আমি কিলা মারছে দেখছি না, দেখছি না।
আমার বিচার চাই,
আমার
আমার বিচার চাই।
আমার আমি কইতাম পারি না। আমার ভাই খাই যাই খাইছে বাড়িত, আর ও বেরিয়া মারছইন একলা ভাইয়া, একলা ভাইয়া মারছইন। মা আমার বাড়ি খাইল গেছিল কি, আর ও একলা ভাইয়া মারছইন রে বাবা অকল দে, ও বাবা অকল দে, আমার আমার নাতি মারি।
আমি ধন্যবাদ। আমি ফাহিমের আমি আরো কথা বলার চেষ্টা করব, ফাহিমের মামির সাথে একটু কথা বলার চেষ্টা করব, উনি কি বলতে চাচ্ছেন, ঘটনাস্থলে কি উনি ছিলেন সেটি আমাদেরকে কি একটু বাইরে আসবে না। আসসালামু আলাইকুম। একটু আমরা খুলিয়া কথা ঘটনাটা।
আসসালামু আলাইকুম। আমি ফাহিমের মামি, ছোট মামি।
আপনি ঘটনা যে সময় হয়েছে সেই সময় আপনি আসলেন বাড়ি?
জি না, জি না, আমার আমার বাড়িতে ছিল আমার ননদ আর বাগনি গেছে গিলা।
আচ্ছা, আপনার মধ্যে কি তা বা ফাহিমর বা আপনার যে ননদ হইনি ফাহিমর যে হত্যাকাণ্ড, তারার মধ্যে কি তা পূর্ব থেকে শত্রুতা বা কোনো জের দরিয়া কোনো?
জি জি জি, তারাও জায়গা লইয়া কিছু এক মনোবিবাদ ছিল তার চাচার সাথে, তাদের সাথে কোনো মনোবিবাদ নাই, তার চাচার সাথে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ফাহিমর সাথে সাথে তার
জি ফাইমার চাচার সাথে ছিল ফাইমার ফুফুর, কিন্তু তার কোনো মনোবিয়াত তার বাপর নাই।
আচ্ছা,
কিন্তু মাঝখান থেকে ফাইমুখ চলে গেলা। ফাইমার মা তো বাড়িতে থাকলে মা তো না, মা তো ধরছেন না, ফুফিয়া চাচা।
ফাহিম একলা আছিল?
জি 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 ফাইম একলা ছিল।
ফাহিম একলা আছে, আর তারা কয়জনে মিলিয়া এই হত্যা?
তিনজনে, মা ছেলে দুইটা আর মা দুই জন, এ মায়ের সহকারে ছেলেরে চাকু দি কেদাদি মারছেন রে বাবা, এখান জানি না।
দুইটা দুইটা ভাইয়ে আর মায়ের
সাথে বর বাড়ি গেছে, আমরা একটা দেখছি যে ছবিতে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য। আসলে অনেকগুলা তথ্য, কিছুক্ষণের মধ্যেই ফাহিমের লাশ বাড়িতে ফিরবে। আজ সকালেই ফাহিম ঘুম থেকে উঠেছিল হাসি উজ্জ্বল মুখ নিয়ে, কিন্তু আজ দুপুর হতে না হতে, বিকেল হতে না হতেই ফাহিম লাশ হয়ে ঘরে ফিরতে হচ্ছে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে সিলেট নাইন এবং সিলেট টাইমস এবং গোলাপগঞ্জ টিভির সাথে আমাদের সাথে যারা লাইভে ছিলেন অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি যেখানে ঘটনা হয়েছিল সেই স্থানটি কিছুক্ষণ আগে আমাদেরকে দেখিয়েছেন এই ঘরের সবাই। এই স্থানে কিন্তু এই ঘটনাটি হয়েছিল যেখানে তাকে অতর্কিতভাবে হামলা করা হয়, আর ঘটনাস্থলে কিন্তু ফাহিম মর্মান্তিকভাবে আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। সেখান থেকে তার পরিবার এবং আত্মীয় স্বজনরা, পাড়া প্রতিবেশীরা এসে তাকে তাৎক্ষণিকভাবে ওসমানী মেডিকেল প্রেরণ করা হয়। সেখানেই কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ফাহিম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ছিলেন,
না, ও ওই যে আসলা না, বাড়িতে আসলা তাই নাকি?
তারা আসলেন। আমি আরেকজন প্রত্যক্ষদর্শী পেয়ে গেছি, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে কি হয়েছিল সেই ঘটনাটি, একটু আমাদের সাথে খুলে বলবেন আপনি।
তাই না, আমাদের বাড়িতে আসলা।
ও তো ফাহিম আহমদ, ফাহিমের চাচাতো বাইরব।
আপনি ফাহিমের কি হন? চাচাতো ভাইয়ের বউ।
জি। তো তাইন বাড়িতে আইসন, আওয়ার পরে তান মা আর বোন বাড়িতে আসলাম, আইয়া দেখছেন বাড়িত না, দরজা লাগাইল, তান ফোন দিছেন, কইছেন না তাইন তারা নানা বাড়ি। তো পরে আমি আমার আমার ঘর আসলাম, পরে তাই না পাইয়া তাই রুমো হামাইতা করি আইসেন আমরা ঘর আওয়ার পথে চাবি নেওয়াত। ওই সময় তারা মাহিদ আর কুলচুমা বেগমে তারা দুয়ো করছেন, ও দড়ি আর কি রাখছেন, আর সাইদ আহমদে চাক্কু দি ফার মারছে। ফার মারার পরে শিখ দিছেন, আমি দৌড়িয়া গেছি, যাওয়ার পরে গিয়া দেখছি তান ফার মারার লগে বর বার হইছে, তাই লাত দিয়া উবাই দিছেন। বাদে আমি শিখ দিয়া উঠিছি, ও ছুটাম্মা কইয়া বাদে আমার চাচি ওরি আইছেন, আওয়ার পরে আমরা উন্না দুই তিন খান দি বান্ধিয়া নিয়া তান্ডে গাড়িত তুলিয়া দিছি।
সাইদ ফাহিমের কি হয়?
ফাহিমর ফুফুর করো ভাই।
ফুফাতো ভাই। ধন্যবাদ আপনাকে। শেষ পর্যন্ত আমরা যে ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শী ছিলেন ফাহিমের চাচাতো ভাইয়ের বউ অর্থাৎ বাবি, ওনার কাছ থেকে প্রত্যক্ষদর্শী, সঠিক প্রত্যক্ষদর্শী ওনার কাছ থেকে আমরা শেষ সঠিক তথ্যটুকু আমরা পেয়েছি যে সাইদ নামের যে ছেলে, সাইদ নামের একজন, তাকে কিন্তু এই হত্যাকাণ্ডটি করে।
আমরা একটু যে সাহিদ ছিল সাহিদের ঘরটুকু আমরা তুলে ধরার চেষ্টা করব, একটু যাওয়ার চেষ্টা করছি। এই সেই হত্যাকারী সাহিদের ঘর, ফাহিম হত্যাকারী সাহিদের ঘর।
সকাল সকালবেলায় তারা বাড়িতে আসে এবং তাদের গরু, হাঁস, মুরগ যা ছিল সব কিছু নিয়ে তারা।
হত্যার পর সেখান থেকে পালিয়ে যায় সাহিদ, সাহিদের মা এবং তাদের গৃহপালিত পশু সহকারে সবকিছু নিয়েই এই মুহূর্তে পালিয়ে গেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এবং ঘটনাস্থলে এবং সাহিদ ফাহিমের হত্যাকারী যারা তাদের ঘরে এসেছি, তাদের দেখতে পাচ্ছেন গৃহপালিত পশু ছিল, গরু ছাগল যা ছিল সেগুলি নিয়ে সেখান থেকে তারা পালিয়ে গেছে ইতিমধ্যে। দেখতে পাচ্ছেন সেই ঘরটি সাইদের। হালকা বেশি আমার না, বেশি আমার না, ঠিক না। দেখতে পাচ্ছেন সাইদ হত্যাকারী সাইদ, ফাহিমের হত্যাকারী সাইদের ঘর। তারা কিন্তু আসবাবপত্র এবং তাদের প্রয়োজনীয় সবকিছু নিয়ে এবং তাদের যে গৃহপালিত পশু ছিল সেগুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে পালিয়ে গেছে। আর দেশ এবং প্রবাস থেকে অসংখ্য অসংখ্য মায়ার বন্ধুরা এই মুহূর্তে আমাদের সাথে সিলেট এবং সিলেট টাইমসের সাথে লাইভে যুক্ত ছিলেন। দীর্ঘক্ষণ যাবৎ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঐতিহ্যবাহী ঢাকা দক্ষিণ ইউনিয়ন জামিটিকি এলাকা থেকে আমরা জামিটিকি বারোকুট জামিটিকি যেটা পড়ে সেখান থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আজকে সকালে যে চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছিলাম সেই চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী আমরা সেখানে ঘটনাস্থলে এসেছি এবং শেষ পর্যন্ত আপনাদের প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের কাছ থেকে মূল ঘটনা উদ্ঘাটন করেই নেওয়ার চেষ্টা করেছি এবং আপনার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেশ এবং প্রবাস থেকে যারা যারা এই মুহূর্তে বা পরবর্তী আমাদের লাইভে যুক্ত হবে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি রাহাত খান, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা প্রত্যাশা রেখে।